বিশ্বব্যাপী আপনার খ্যাতি, কোনটাই আমি অস্বীকার করি না, আমরাও করি না। এখানে যারা আমার সচেতন ব্যক্তি আছে তারাও অস্বীকার করে না, আমার সাইফুল ভাইও অস্বীকার করে না, বাংলাদেশের কোন জনগণ আপনাকে অবিশ্বাস করবে না। কিন্তু একটা জিনিস লক্ষণ লক্ষ্য করা যায়, লক্ষ্য করতে হবে আপনাকে, বাংলাদেশে আপনার মতো যে লোকটি বিশ্বের দরবারে বাংলাদেশের মানচিত্রের মতো আরেকটা মানচিত্র খাড়া করিয়ে পৃথিবীর ইতিহাসে আপনি নোবেল বিজয়ী আমাদেরকে পরিচিত করে দিয়েছেন, আপনার মতো সে ব্যক্তিটিকেও চোদ্দ তলা পর্যন্ত পায়ে হেঁটে উঠতে হয়েছে, লিফট বন্ধ করে দিয়েছে শেখ হাসিনা। এগুলো আপনি অত মনে নাই, থাকার কথা না, কারণ আপনি তো কারো বিপক্ষের লোক। আপনাকে কষ্ট দিয়েছে, আল্লাহ দেখেছে, আল্লাহ নালত গজব তার উপর পড়ে গেছে। কিন্তু আপনাকে মনে করতে হবে একশোর উপরে গার্মেন্টস বন্ধ। আমরা একজন ক্ষুদ্র গার্মেন্টস ব্যবসায়ী, নেতৃত্ব দিচ্ছে নর্দার্ন ইউনিভার্সিটির এক ছাত্রলীগ নেতা সাইফুল। এটা কি ইন্টেরিয়াম গভর্নমেন্টের ডিজি এনএসআই, যারা হাসিনার আমলে বিএনপি অফিসে অস্ত্র আছে খবর দিয়ে প্যাকেটে করে অস্ত্র নিয়ে অস্ত্র রেখে সে অস্ত্র উদ্ধারের নামে আমাদেরকে মামলা দিয়েছে, সেই লোকগুলো কি এখনো আছে না নাই আমরা জানি না। কিন্তু তাহলে আপনার অধীনে আপনার কাছে অনুনয় বিনিময় করে বলতে চাই, আপনার ডিজি ডিএফআই এনএসআই গোয়েন্দা তদন্ত করে দেখেন এই গার্মেন্টস এই আশুলিয়ায় কারা, কার নেতৃত্বে কারা টাকা দিচ্ছে, এই অশান্তি সৃষ্টি করে বাংলাদেশে সমস্ত গার্মেন্টস ফ্যাক্টরি করে বন্ধ করে দিয়ে হিন্দুস্তানের সমস্ত ফ্যাক্টরিতে আবার এই কাজগুলো নেওয়ার একটা চক্রান্ত যারা শুরু করেছে, কেন এখনো এসব বিষয়ে আপনার কথা বলার প্রয়োজন আছে বলে আমি মনে করি। আজকে তাই একবার কদিন আনসার, কারণ এরা তো এখনো অস্ত্র টাকা। আমি আমার এলাকায় বন্যা, বিশ্বাস করেন পানি নেমে গেছে, কিন্তু ঘরের মধ্যে ঢুকলে এক পাটা পুরা দশ ইঞ্চি ঢুকে যায়। মানুষের জীবন যদি দেখতেন কষ্ট, প্রিয় ভাইরা, তাই সাংবাদিক ভাইরা, ওদিকে যাবো না, শুধু বলতে চাই ষড়যন্ত্র আপনার বিরুদ্ধে শুরু হয়েছে।
হুট করে আসবে কে আসবে এটা কিচ্ছু আসে যায় না। হোসেন মোহাম্মদ এরশাদ ক্ষমতা দখল করে যিনি চোর বাটপার হিসাবে বাংলাদেশে পরিচিত ছিলেন, তিনি যদি না পালিয়ে বাংলাদেশের জেলে থেকে আবার আঠারো বিশটা সিট নিয়ে সংসদে আসতে পারে, আপনার যদি সে সততা থাকতো, আপনার অতীতের ষোলো বছরের কথাগুলো যদি সত্য হতো, আপনার অহংকার যদি সত্য হতো, আপনি পালিয়ে না গিয়ে যদি আপনি দেশে থাকতেন, তাহলে বুঝতাম যে আপনি শেখ মুজিবের কন্যা। আমি এখন বিশ্বাস করি না আপনি শেখ মুজিবের কন্যা। আজকে রুরাল জার্নালিস্ট ফাউন্ডেশন, আপনাদের কথা বলতে হবে, বুকে সাহস নেই। আরে রুনি সাগরের হত্যাকারী আপনার ডাইনে মন্ত্রী হয়, বামে ঘুরে আপনার বাড়িতে কফি খায়, চা খায়, আর বিচার পায় না। মানুষ বিশ্বাস করে করে। তাই আজকে আপনাকে অবিশ্বাস মানুষ করেছে, আপনার অতীতের কার্যকলাপ, দুর্নীতি সব এদেশে প্রমাণিত হয়েছে। তাই সাইফুল সাথে কণ্ঠ মিলিয়ে বলতে চাই, বাংলাদেশে যদি ভারতের সাথে বন্দি বিনিময় থেকেই থাকে, মাননীয় প্রধান উপদেষ্টা, ইন্টেরিয়াম গভর্নমেন্ট প্রধান, সততার উজ্জ্বল নক্ষত্র আপনি বাংলাদেশে কথা বলেন, তাকে আনেন, তার পরিবারের দু একজনকে গ্রেপ্তার করেন, যারা অঢেল সম্পত্তির মালিক, যারা বাংলাদেশকে অর্থনৈতিক মেরুদণ্ড ভেঙে চুরমার করে দিয়েছে, যারা সকল সংবিধান প্রতিষ্ঠানগুলোকে, সাংবিধানিক প্রতিষ্ঠানগুলোকে ধ্বংস করে দিয়েছে, যারা বিচার পক্ষে না আসলে হাইকোর্টে ময়লা ফেলেছে, যারা বিচার পক্ষে না আসলে হাইকোর্টের এজলাসে লাথি মেরেছে, তারা এখনো বাংলাদেশে আপনাকে অস্থিতিশীল করার প্রক্রিয়ায় জড়িত। এদেরকে অবিলম্বে সকল পর্যায় থেকে সরানোর প্রয়োজন। আমরা আপনার সাথে আছি, আমরা থাকবো। প্রত্যেকটি রাজনৈতিক দলের অধিকার আছে কথা বলার, অবশ্যই বলবে। সময় বুঝে আপনি কথা বলেন, কমিশন করেছেন করেন। আরে কমিশন সংস্কার তো বিএনপি বহুত আগে দিয়ে দিয়েছে তারেক রহমান, সেটা তো রাষ্ট্রীয় সংস্কার কর্মসূচি আমরা দিয়েছি, দুই কক্ষ বিশিষ্ট পার্লামেন্ট হবে সেটাও দিয়েছি। সংস্কার মিলান, আমাদের তো কাগজ দেওয়া আছে, এটা থেকে পড়ে পড়ে দেখেন আপনি কমিশন করেছেন, we support, আমরা আপনাকে সমর্থন করি। এই সংস্কারের নামে দিনকে দিন চলে যাবে, এটা আবার আসবে, এটা পড়বে, পর্যালোচনা হবে, সময় চলে যাবে। এদিকে একটু নজর আপনাকে অবশ্যই রাখতে হবে। অবশ্য আপনার মতো বিজ্ঞ ব্যক্তিকে উপদেশ দেওয়ার মতো ক্ষমতা আমার নেই, তবু একজন বাংলাদেশের খালি পায়ে হাফ প্যান্ট পরে যোদ্ধা হিসাবে বলতে চাই, বাংলাদেশের স্বাধীনতা আন্দোলনে আমাদের অবদান অনেক, আওয়ামী লীগের কোনো অবদান নাই। রেখা শ্রীদেবীর ছবি দেখে যারা হিন্দুস্তানে কলকাতায় সময় কাটিয়েছে, তারা যদি মুক্তিযুদ্ধের অহংকারী করে, মুক্তিযুদ্ধের সপক্ষের দল মনে করে, আমি বিশ্বাস করব না। কারণ আমি একজন অস্ত্রধারী যোদ্ধা। আমার নেতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান বাংলাদেশের স্বাধীনতা ঘোষণা করেছে। আমার নেত্রী বেগম খালেদা জিয়া বাংলাদেশের প্রথম মহিলা মুক্তিযোদ্ধা। অহংকার করে অহংকার পতন হয়েছে। আমি বিশ্বাস করি আওয়ামী লীগ আরো একশো বছর না, পঞ্চাশ একশো বছরও ঘুরে দাঁড়াতে পারবে না যদি সঠিক পথে আপনি সংস্কারে কাজ করেন। আওয়ামী লীগের এই দুর্নীতির চিত্র তুলে ধরেন, কোনোদিন আওয়ামী লীগের শেখ হাসিনার অ্যাবসেন্সে, অনুপস্থিতিতে কেউ দায়িত্ব নেবে বলে আমি বিশ্বাস করি না।